কি অবস্থা, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জামাটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এটা আমার ছেলের জামা, বুঝছো?
জি।
তোমার জামা নাই দেখে তোমাকে দিলাম, তুমি এতিম, তোমাকে দিলে আল্লাহ খুশি হবে। ঠিক আছে? আরো যা কিছু আছে আল্লাহ তাআলা আস্তে আস্তে পূরণ করবে, পূরণ করবে। আমার সামর্থ্য যা আছে আমার তরফ থেকে আমি এটা করার চেষ্টা করি। আগেও দিয়েছিলাম না তোমাকে?
জি।
হুম, ভালো করে ধুইয়া পয় পরিষ্কার ভাবে রাখবে। এটা দামি কাপড়, মাইক্রো কাপড়, ঠিক আছে?
জি।
যাও। ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। আল্লাহ যেন সবকিছুর ব্যবস্থা করে। মাদ্রাসা মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা যেন পূরণ করে দেয়, দোয়া করবা, কেমন? যাও।